নওগাঁয় জাতীয় প্রাণিসম্পদ সপ্তাহের উদ্বোধন। দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণিসম্পদে হবে উন্নতি, এই প্রতিপাদ্য নিয়ে নওগাঁয় উদ্বোধন করা হয়েছে জাতীয় প্রাণিসম্পদ সপ্তাহ। আজ সকালে জেলা প্রশাসন ও নওগাঁ প্রাণিসম্পদ অধিদপ্তরের আয়োজনে সদর উপজেলা পরিষদ চত্বর থেকে একটি র্যালি বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পুনরায় সেখানে গিয়ে শেষ হয়। পরে উপজেলা চত্বরে ফিতা কেটে ও ফেস্টুন উড়িয়ে প্রধান অতিথি হিসেবে উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলাম। উদ্বোধন শেষে উপজেলা অডিটোরিয়ামে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রাণিসম্পদ কর্মকর্তা ডাক্তার গৌরাঙ্গ কুমার তালুকদার সভাপতিত্বে বক্তব্য রাখেন অতিরিক্ত পুলিশ সুপার জয়ব্রত পাল ও সদর উপজেলা নির্বাহী অফিসার ইবনুল আবেদিন সহ অন্যান্যরা। প্রাণিসম্পদ সপ্তাহ মেলায় পঁয়ত্রিশটি স্টলে বিভিন্ন জাতের গবাদি পশু, হাঁস মুরগি, ভেড়া, ছাগল এবং প্রাণিজ খাদ্য ও ঔষধপত্র প্রদর্শন করা হয়।